আঁকানোর কায়দাটা হচ্ছে, তুমি একটা পাউরুটি আঁকাইবা, পাউরুটির নিচে আরেকটা লেয়ার দিয়ে দিবা, তারপরে মনের সুখে অনেকগুলা ভাঁজ দিবা এরকম। হ্যাঁ, এরকম একটা ভাঁজ দিবা। এই ভাঁজ দেওয়ার পরে সাইডে এসে আরেকটু পেঁচায় দিবা, তারপরে দুই ভাঁজের মাঝখানে আবার একটু এমনি ঘুরাই দিবা। এই হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখানে অবশ্যই তোমাকে কি করতে হবে, এই যে সবৃন্তক বৃত্তাকার বস্তুগুলাকে দৃশ্যমান করতে হবে। এই চিত্র আঁকাইতে পারতেই হবে my dear, কখনো ভুল করো না। হ্যাঁ, এই চিত্র আঁকাইতে পারতেই হবে। এগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তারপরে মনের সুখে যত মনের সুখ আছে সবকে ঢেলে এখানে তোমরা ম্যাট্রিক্স দিবা, দিবা না? ম্যাট্রিক্স দিবা। ম্যাট্রিক্স তো থাকবে মাইটোকন্ড্রিয়ার মধ্যে। আমি আসলে এগুলা লম্বা করতে চাই না, এগুলো পড়াইতে থাকলে ভিডিওতে 5 ঘন্টা হয়ে যাবে। তারপরে তুমি এখানে সুন্দর করে ভালোবেসে একটা একটা ডিএনএ দিয়ে দিবা। আর একটু ভালোবেসে এখানে মনে করো দিলা কিছু রাইবোজোম। রাইবোজোম তো থাকবেই, রাইবোজোম ছাড়া আবার অঙ্গাণু হয় নাকি? হ্যাঁ, তাহলে সার্কুলার ডিএনএ দিয়ে দিলা। তো এখন দিবা, তখন তুমি মনে করো লেবেলিং করবে এরকম, এটা বহিস্থ স্তর, এটা অন্তঃস্থ স্তর, এটার নাম হচ্ছে ক্রিস্টি, এটার নাম অক্সিজোম, এটা রাইবোজোম, এটা ডিএনএ, এটা ম্যাট্রিক্স। পারবো না? 1 মিনিটের মধ্যে দুম করে ছবিটা আঁকায় ফেলবা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।